জনাব খাইরুল আমিন ইবনে আব্দুল জব্বার প্রশ্ন করেছেন, হজরত, আমার একটি প্রশ্ন হলো, মোবাইলে অডিও ভিডিও তিলাওয়াত, ওয়াজ এবং ইসলামী সঙ্গীত ইত্যাদি শোনার দ্বারা সাওয়াব হবে কি? আর মোবাইলে বিভিন্ন সিনেমা, মুভি, নাটক ইত্যাদি দেখলে গুনাহ হবে কি? কোরআন ও হাদিসের আলোকে আপনার আলোচনার আশাবাদী। খুবই চমৎকার একটি প্রশ্ন করেছেন। কোরআনুল করিম এমন একটি গ্রন্থ যার অক্ষরগুলো তিলাওয়াত করার কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জত প্রতিটি অক্ষরের বিনিময়ে তিলাওয়াতকারীকে সওয়াব দান করবেন। এ সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন। তিরমিজি শরীফের 3158 নং হাদিস, বাবু মা জাআ ফীমান ক্বারাআ হারফাম মিনাল কুরআনি মা লাহু মিনাল আজরি অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতের কোরআনুল কারীমের একটি অক্ষর যেই ব্যক্তি তিলাওয়াত করবে, বিনিময়ে তাকে কমপক্ষে 10টি নেকি আল্লাহ পাক রব্বুল ইজ্জত দান করবেন। আমি এই কথা বলছি না যে আলিফ লাম মিম এই পুরোটাই একটি অক্ষর, বরং আমি বলছি আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর, মিম একটি অক্ষর। তার মানে আলিফ লাম মিম পুরোটা তিলাওয়াত করার কারণে বিনিময়ে আল্লাহ পাক রব্বুল ইজ্জত তিলাওয়াতকারীর আমলনামায় 30টি নেকি দান করবেন। এই হাদিস থেকে সুস্পষ্টই বোঝা যায় কোরআনুল কারীমের একটি অক্ষর তিলাওয়াত করা হলেও কমপক্ষে বিনিময়ে 10টি করে নেকি দেওয়া হবে। এখানে একটি বোঝার বিষয় রয়েছে যে এবাদত বন্দিগি করার ক্ষেত্রে শরীরের যত বেশি অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহৃত হবে তত বেশি সওয়াব পাওয়া যাবে। কোরআনুল কারীম তিলাওয়াত করার ক্ষেত্রে তিলাওয়াত করার সময় জবান ব্যবহৃত হয়, তিলাওয়াত করার সময় চোখ দিয়ে তাকাতে হয়, তিলাওয়াত করার সময় মনোযোগ দিতে হয়, তিলাওয়াত করার সময় কানে শ্রবণ করতে হয়। অতএব তিলাওয়াত করার ক্ষেত্রে অবশ্যই বেশি সওয়াব পাওয়া যাবে।
এর বিপরীত তিলাওয়াত শোনার ক্ষেত্রে মনোযোগ ব্যবহৃত হয় এবং কান দ্বারা শুনতে হয়। তুলনামূলক তেলাওয়াত করার চাইতে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কম ব্যবহৃত হয়, তাই তেলাওয়াত করার চাইতে তেলাওয়াত যদি শোনা হয় তাহলে তুলনামূলক সওয়াব কম পাওয়া যাবে। অতএব কোনো ব্যক্তি যদি অডিও ভিডিও তেলাওয়াত শ্রবণ করে এবং মনোযোগ দেয় তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ তিনি অবশ্যই তাতে সওয়াব পাবেন, তবে তেলাওয়াত করার চাইতে কম সওয়াব পাবেন। এক্ষেত্রে আরেকটি বিষয় জানার দরকার, অডিও ভিডিও থেকে কোনো ব্যক্তি যদি ওয়াজ নসিহত শ্রবণ করেন, নাশিদ, গজল, ইসলামী সঙ্গীত ইত্যাদি শ্রবণ করেন, তাহলে এর বিনিময়ে অবশ্যই তাকে সওয়াব দেওয়া হবে। আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত ফিকহ গ্রন্থ ফতোয়া শামীর মধ্যে এই কথাটি উল্লেখ করেছেন। মোবাইল কিংবা অন্য কোনো মাধ্যমে মুভি, সিনেমা, নাটক, গানবাদ্য ইত্যাদি দেখা যাবে কিনা এই সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা লোকমানের 6 নং আয়াতে কারিমায় ইরশাদ করেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। অর্থাৎ মানুষদের মধ্যে কিছু সংখ্যক লোক অবান্তর কথাবার্তা, বাদ্যযন্ত্র কিনে অজ্ঞানবশত, এই কারণে যাতে করে সঠিক পথ থেকে তাদেরকে বিচ্যুত করা যায়। এই আয়াতে কারিমা থেকে সমস্ত ওলামায়ে কেরাম এই বক্তব্য দিয়েছেন যে বাদ্যযন্ত্র কেনা কিংবা বাদ্যযন্ত্রের মাধ্যমে কোনো গান আবৃত্তি করা এবং সেই গান দেখা কোনোভাবেই জায়েজ নয়। তাছাড়া হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস নকল করেছেন, মুসনাদ আহমদ নামক গ্রন্থের 22361 নং হাদিস এবং মিশকাতুল মাসাবিহ নামক গ্রন্থের 3654 নং হাদিস, বাবু বায়ানিল খামরি ওয়া ওয়াঈদি শারিবিহা অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। قال رسول الله صلى الله عليه وسلم أمرني ربي عز وجل بمحق المعازف والمزامير والأوثان والصلب وأمر الجاهلية أو كما قال النبي صلى الله عليه وسلم। অর্থাৎ মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাকে আদেশ করেছেন ঢোল, তবলা, বাদ্যযন্ত্র, দেবদেবীর মূর্তিসমূহ, শুলি, ক্রুশ ও আইয়ামে জাহিলিয়ার অপসংস্কৃতিগুলো ধ্বংস করার জন্য। এই হাদিস থেকে সকল ওলামায়ে কেরাম মন্তব্য করেছেন যে কোনো মুসলিম ব্যক্তির জন্য কোনোভাবেই ঢোল, তবলা, বাদ্যযন্ত্র ইত্যাদি ব্যবহার করা কিংবা সেগুলার সাউন্ড শ্রবণ করা, গান বাদ্য শ্রবণ করা, মুভি ইত্যাদি দেখা কোনোভাবেই জায়েজ নয়। আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি রদ্দুল মুহতার গ্রন্থের 9 নম্বর খণ্ডের 502 নং পৃষ্ঠা বাবুল হাজরি ওয়াল ইবাহাতি অধ্যায়ের মধ্যে উল্লেখ করেছেন, ইনকানা সিমাউ গিনাইন ফাহুয়া হারামুন বিইজমাইল উম্মাহ, অর্থাৎ কোনো ব্যক্তি যদি গান শ্রবণ করে এবং কোনো ব্যক্তি যদি বাদ্যযন্ত্র ব্যবহার করে এবং সেটার সাউন্ড শ্রবণ করে ইচ্ছে করে, তাহলে অবশ্যই সেই ব্যক্তি গুনাহের কাজে লিপ্ত হয়ে গেল। এতে উম্মতের উলামায়ে কেরাম ঐকমত্য প্রকাশ করেছেন। সর্বসাকুল্য কথা হলো, কোনোভাবেই মুভি, সিনেমা, নাটক, গানবাদ্য ইত্যাদি শোনা বা দেখা জায়েজ নয়। তাই আমরা এ থেকে অবশ্যই বিরত থাকবার চেষ্টা করব। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।